আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেখতে পাচ্ছেন আজকে আমরা একটা আপডেট চায়না থেকে আমদানি করা নতুন মডেলের একটা ট্রলি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো এই মেশিন, এই যে ট্রলিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সাধারণত খামারি ভাইয়েরা সাধারণত ইউজ করে থাকে। তো এই ট্রলিগুলোর গুণগত মান সম্পর্কে আমাদের সাথে যে ভাইটি বুঝিয়ে দিবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা কোন প্রোডাক্ট নিয়ে কথা বলবো?
আজকে আমরা কথা বলবো চায়না ট্রলি নিয়ে।
ট্রলি। এই ট্রলিগুলো মানে হ্যান্ড ট্রলি, আপনার হাত দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যায়।
জি, দুই চাকার আছে।
এক চাকারও আছে, দুই চাকারও আছে। তো এই ট্রলিগুলোর গুণগত মান সম্পর্কে যদি একটু বলতেন আপনি।
এই ট্রলি দিয়ে আপনি বিভিন্ন খামারে কাজ করতে পারবেন। যে
বিভিন্ন খামারে এই ট্রলিগুলো দিয়ে কাজ করা যায়।
জি,
এই ট্রলিগুলো দিয়ে কাজ করতে গেলে মানে সুবিধাটা কি একটু বলেন।
এই ট্রলি দিয়ে কাজ করা অনেক সুবিধা। যেমন ধরেন আপনি খামারে এক জায়গায় ময়লা জমা হয়েছে, সেইখান থেকে আর এক জায়গায় ফেলানোর জন্য
যে খামারে এক জায়গায় অনেক ময়লা জমা হয়েছে, ময়লাগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় ফালানোর জন্য দেখা যায় যে এখানে যে এই সাইজটা অনেক বড়, যেটা ডাবল দুই চাকার ট্রলি, এটার সাইজটা কোয়ালিটিতে বড় এবং চাকাগুলো আপনার টিউবলেস চাকা, এগুলো হাওয়া দিতে হয় না, মানে লিক হওয়ার কোনো সম্ভাবনা নাই, লাইফ টাইম এই চাকাগুলা।
না সম্ভাবনা নেই, লাইফ টাইম চলবে।
তো এই যে আমরা ট্রলিগুলো দেখতে পাচ্ছি বা এই ট্রলিগুলো অর্ডার করার সিস্টেমটা একটু বলেন।
এই ট্রলিগুলো অর্ডার করবেন, আমাদের ভিডিওর নিচে যে নাম্বার দেওয়া থাকবে সেই যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে ট্রলিগুলা নিতে পারবেন, অর্ডার করা যাবে।
ভিডিওর নিচে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করা যাবে। তো খুব সুন্দর করে রফি ভাই বোঝাই দিল এই ট্রলিগুলো অর্ডারের সিস্টেম। আর এই ট্রলিগুলো দিয়ে মোটামুটি মাটি, বালি, খড়, ঘাস, খামারের কাজের বাইরে আরো যারা মানে লেবার শ্রমিকরা আছে, কনস্ট্রাকশনের সাইডে যারা কাজ করে তারাও তো এটা ব্যবহার করতে পারবে।
মাটি, বালি, সিমেন্ট, খড়, ঘাস, আপনি ইত্যাদি খামারের যেসব কাজ কাম আছে এগুলা করতে পারবেন। জি জি,
মানে যে কোনো শ্রমিক মানে কাজকে সহজ করার জন্য, মাল বেশি টানার জন্য ট্রলিগুলা খুব উপকার ভূমিকা রাখবে।
ট্রলিগুলা নিতে পারবেন।
তো ভিউয়ার্স, ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ট্রলির ভিডিওটা দেখার জন্য। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন।